এই এই
এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই সামান্য একটা সিকিউরিটি গার্ড হয়ে ম্যাডামেরকে থাপ্পড় মারলি?
এই থাপ্পড় মারছি তাতে কি হয়েছে? আমার ইচ্ছা হয়েছে তাই থাপ্পড় মারবো, আমার যখন যেমন চাইবো আমি তাই করবো, তাতে কি হয়েছে? এখন ম্যাডাম রে থাপ্পড় মারছি, যখন যারে ইচ্ছা করবো আমি তারই থাপ্পড় মারবো, তাতে তোর কি?
হায় হায় হায়, এই সিকিউরিটির বাচ্চার দিকে এত সাহস, এক হতে ম্যাডামের গায়ে থাপ্পড় মারলি, আবার আমার সাথে মুখে মুখে তর্ক করছিস। ম্যাডাম আপনি শুধু আমাকে একটা বার বলেন, দেখেন আমি এই ফকিরের বাচ্চাকে মারতে মারতে এখান থেকে বের করে দিব।
কে কে বাইর করে দিব আমারে? কারো বাপের ক্ষমতা নাই এখান থেকে আমারে বাইর করে দিব, কারণ আমি নিজের যোগ্যতায় পরিশ্রম করে এখানে চাকরি লইছি, কেউ চাইলেই আমার এখান থেকে বাইর করতে পারবো না।
এই চুপ থাক, ফকিন্নির বাচ্চা, শুয়োরের বাচ্চা, মুখে মুখে তর্ক করিস তাই না? ম্যাডাম আপনি শুধু আমাকে একটা বার বলেন, দেখেন আমি ওর কি হাল করি।
হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। একে তো আমার গায়ে পানি ঢেলে আমাকে ভিজিয়ে দিয়েছিস, তার উপর আবার থাপ্পড় মেরেছিস, আবার বড় বড় কথা বলছিস, তাই না?
এই তোর সাথে আমার কিভাবে কথা বলতে হবে? ও বুঝতে পেরেছি, তোর এক থাপ্পড়ে হয়নি তাই না? এই তোরে আমি কইছিলাম না যে আমার যখন যেটা মন চাইবো আমি সেটাই করবো, যখন যারে মারতে মন চাইবো তারেই মারবো। এই তুই যদি বেশি কথা কস না আমি তোরেও মারবো।
এই ছোট লোক ফকিন্নির বাচ্চা, কি বললি তুই? তুই আমার গায়ে হাত তুলবি? ম্যাডাম আমার মনে হচ্ছে এই সিকিউরিটির বাচ্চা পাগল হয়ে গেছে। আপনি একটা কাজ করেন, ওকে এই চাকরিতে আর রাখবেন না, ওকে এই চাকরি থেকে অব্যাহত করার ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ আশিক, আপনি ঠিক বলেছেন, এই সিকিউরিটির বাচ্চা পাগল হয়ে গেছে, একে এই অফিস থেকে বের করার ব্যবস্থা করুন। আপনি এক কাজ করুন, ভেতরে গিয়ে টার্মিনেশন লেটার টাইপ করে নিয়ে আসুন, যান।
ওকে ম্যাডাম, আমি এক্ষুনি ব্যবস্থা করতে।
যা যা, তোর কোন বাপ আমার এখান থেকে বাই করতে পারে সেইটাও আমি দেখবো। ম্যাডাম, ও ম্যাডাম, আমার না ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন ম্যাডাম।
এই তোর সমস্যা কি? একে তো আমার গায়ে পানি ঢেলেছিস, আমাকে থাপ্পড় মারলি, আবার এখন ক্ষমা চাচ্ছিস, তোর সমস্যা কি বলতো?
ম্যাডাম আগে আমার কথাটা শুনুন, তারপর আপনি আমার এখন। হ্যাঁ ম্যাডাম, আমি সত্যি ভুল করে ফেলাইছি, আমি কি লিখে আপনাকে থাপ্পড় মারছি এইটা আপনি আমার কাছে আগে শুনুন, তারপরে আপনি কথা কন।
এই তোর কি কথা শুনবো আমি? হ্যাঁ, তোর কোনো কথা শোনার আমার ইচ্ছা নেই।
ম্যাডাম হ্যাঁ, আপনি আমার একটা কথা কওয়ার সুযোগ দেন, তারপর আপনি সব কিছু বুঝতে পারবেন। শুনেন ম্যাডাম, আপনি একটু আগে যে পানিটা খাইলেন না, ওই পানির মধ্যে বিষ মিশানো ছিল ম্যাডাম।
কি পানির ভিতরে বিষ কে মিশিয়েছে?
ম্যাডাম আপনি শুনলে অবাক হইবেন যে পানির মধ্যে বিষ আপনার ম্যানেজার আশিক সাহেব মিশাইছে।
এই তোর কি মাথা খারাপ হয়েছে? আমার ম্যানেজার আমার পানির বোতলে কেন বিষ মিশাবে বল?
না ম্যাডাম, আমার মাথা খারাপ হয় নাই ম্যাডাম, হ্যাঁ আপনার ম্যানেজার হ্যাঁ আপনার মাইরা ফালাবার চায়।
মানে?
মানে শুনবেন? ঠিক আছে শুনেন তাহলে।
এই চলে আইছেন?
হ্যাঁ চলে আসছি। আচ্ছা তুমি সব কিছু রেডি করেছো?
হ্যাঁ সব রেডি। আমি শুধু যেভাবে বলবো সেভাবে শুধু আপনার দায়িত্ব হলো পানিটা খাওয়াই দিবেন, ঠিক আছে?
নিজাম, কিন্তু আমার না ভয় করতেছে, পানিটা খাওয়াতে গেলে কোনোভাবে যদি ম্যাডাম বুঝতে পারে তাহলে কি হবে একটাবার ভেবে দেখেছো তুমি?
আরে কেউ বুঝতে পারবে না আমরা যে মিশাচ্ছি, এটা কি কেউ দেখতেছে নাকি? আপনি একটু ধরেন।
দেখিও, যা করবে সাবধানে করো, পরে যদি কোনো প্রবলেমে পড়ি তাহলে কিন্তু আমার চাকরি থাকবে না, আর আমার চাকরি না থাকলে তোমাকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না, সেটা মনে রেখো।
হ্যাঁ আরে আপনি কোনো চিন্তা করেন না,
এই পানি খাওয়ালে কাজ হবে তো?
100% কাজ হবে, খালি অল্প একটু কোনোভাবে খাওয়াইতে পারলেই হবে।
ঠিক আছে। টিয়া ম্যাডাম, আপনার জীবনের আজকেই হবে শেষ দিন।
আরে আশিক স্যার আর সাথে কেডা? ও নিজাম স্যার, দুইজনে মিলা ম্যাডামরে মাইরা ফেলার প্ল্যানিং করতেছে। হ্যাঁ হ্যাঁ, যেমনি হোক এটা আমার ম্যাডামরে জানাইতেই হবো। কিন্তু আমি ম্যাডামরে কেমনে জানাবো? আশিক স্যার তো সবসময় ম্যাডামের সাথে থাকে, কি করে জানাই? হ্যাঁ বুদ্ধি পাইছি, হ এই বুদ্ধিটা কামে লাগাই ম্যাডামরে সব ঘটনা কর লাগবো, নয় বড় কেলেঙ্কারি হয়ে যাইব।
এই যান যান যান।
শোনো, আর তুমি সময় মতো আমার অফিসে চলে এসো, ঠিক আছে?
শুনলেন তো ম্যাডাম?
হ্যাঁ শুনলাম, কিন্তু তুই যে মিথ্যা কথা বলছিস না সত্যি কথা বলছিস সেটা আমি বিশ্বাস করব কি করে? তুই তো মিথ্যা কথাও বলতে পারিস তুই তোর চাকরি বাঁচানোর জন্য, তাই না?
হ্যাঁ ম্যাডাম, আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না। আমি তো গরিব মানুষ, গরিব মানুষের কথা কেউ বিশ্বাস করে না। আসলে আশিক স্যার আপনার সাথে সাথে সবসময় থাকে তো, এর জন্য আমি সুযোগ পাই নাই যে আপনার কাছে কইয়া দিমু যে আপনার পানির মধ্যে বিষ মিশানো আছে। তাই আমি আজকে নাটক করছি আপনারা বাঁচানোর জন্য, আপনার গায়ে পানি ছিটা দিছি, আপনারে থাপ্পড় মারছি, যাতে কইরা আশিক স্যার আপনার কাছ থেকে সইরা যায় আর আপনার আমি সব ঘটনা খুইলা কইতে পারি। হ্যাঁ ম্যাডাম, আজকের এই সম্পূর্ণ ঘটনা আমার সাজানো আছিল শুধুমাত্র আপনার কওয়ার জন্য যে এই পানির মধ্যে বিষ আছে। ম্যাডাম আপনি আমার কথা বিশ্বাস করেন, বুঝছি ম্যাডাম, আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন কোনো সমস্যা নাই। এই যে বোতলটা দেখতেছেন, বোতলের মধ্যে এখনো অনেকটুকু পানি অবশিষ্ট আছে। আপনি আশিক স্যার আইলে কইবেন যে ওখান থেকে একটু পানি খাওয়ার জন্য, হে যদি খাইতে পারে তাহলে আমি মিছা কথা প্রমাণিত হবো, আর যদি সে না খাইতে পারে ম্যাডাম তাহলে আপনি বুঝে নেবেন এই বোতলের মধ্যে বিষ আছিল। ম্যাডাম সত্যি আমার কোনো দোষ নাই, আমি যে আপনার থাপ্পড় মারছি এইটা আপনি আমার ক্ষমা করে দিয়েন ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তুই যেভাবে বলেছিস আমি সেভাবেই করব। যদি ওই পানিতে বিষ থাকে তাহলে তো তুই বেঁচে গেলি, আর যদি বিষ না থাকে তাহলে তোর এমন অবস্থা করব তোকে চাকরি থেকেও বের করে দিব।
জি ম্যাডাম, আপনি যেমনে কইবেন অমনি আমি মাথা পাইতে নিব।
ম্যাডাম এই তো আমি কাগজপত্র সব কিছু রেডি করেছি।
আচ্ছা, নাম বসিয়ে এনেছেন তো?
হ্যাঁ ম্যাডাম, ওর নাম বসে আনছি।
আচ্ছা, এখানে তো রায়হান দেওয়া, কিন্তু এখানে তো দিবেন আপনি আশিক। আশিক দিলেন না কেন?
মানে ম্যাডাম আপনি সব কি বলতেছেন?
আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, এখানে ওর নাম হবে, আমার নাম কেন হবে?
আশিক সাহেব, আমি কি বলছি আপনি বুঝতে পারছেন না, তাই না? আপনার বুঝতে হবে না, তার আগে আপনি এই কথা আমাকে বলুন যে আপনি আমার পানির ভিতর বিষ কেন মিশিয়েছেন, বলুন।
ম্যাডাম আপনি সব কি বলতেছেন? আমি আপনার পানিতে বিষ মিশিয়েছি মানে? ও বুঝতে পেরেছি, আমি যখন আপনার কাছ থেকে চলে গিয়েছি তখন এই সিকিউরিটির বাচ্চা আমার নামে আপনাকে ভুলভাল বুঝিয়েছে, যাতে করে ওর চাকরি থাকে আর আমার চাকরি চলে যায়, তাই না? এই ফকিন্নির বাচ্চা, শুয়োরের বাচ্চা, সিকিউরিটি গার্ড, তুই আমার নামে ম্যাডামকে কেন ভুলভাল বুঝিয়েছিস? এক থাপ্পড় দিয়ে না তার বাপের নাম বলিয়ে দিব।
এই আশিক সাহেব, আপনি থামেন। আপনি কি বলছেন আপনার নামে সিকিউরিটি ভুলভাল বুঝিয়েছে? না, ও কোনো ভুলভাল বোঝায়নি। আর আপনার যদি মনে হয় উনি ভুলভাল বুঝিয়েছে, তাহলে আপনি এক কাজ করুন, ওই যে পানির বোতলে যে অবশিষ্ট পানিটা আছে না, সেই পানিটা এনে আপনি খান, আর এতেই প্রমাণ হয়ে যাবে কে মিথ্যা বলছে আর কে সত্যি বলছে।
ম্যাডাম আপনি সব কি বলতেছেন? এই পানি আমি খাবো মানে? না না, এই পানি আমি খেতে পারবো না। আর তাছাড়া এটা আপনার এঁটো পানি, আপনার এঁটো পানি আমি কেন খাবো?
আশিক সাহেব, একটু পানিতে কি হয়েছে? আমি তো পানিতে কিছু মিশাইনি। আপনি যদি কিছু না মিশিয়ে থাকেন তাহলে খান, প্রবলেম নাই তো।
না না ম্যাডাম, আমি পানিটা খাবো না। আর এমনিতেও আমার পানি তৃষ্ণা নাই, আমি এটা খেতে পারবো না, সরি ম্যাডাম।
কেন খেতে পারবেন না আশিক সাহেব?
আরে ম্যাডাম, এটা আমি কি করে খাবো? কারণ আমি নিজে এই পানিতে বিষ মিশিয়েছি।
কি আশিক সাহেব, আপনি পানিতে বিষ মিশিয়েছেন? কিন্তু কেন?
কেন বিষ মিশিয়েছি? হ্যাঁ, সেটা আমি আপনাকে অবশ্যই বলবো। আরে আমি পানিতে বিষ মিশিয়েছি কারণ আমি এতদিন যাবৎ আপনার অফিসে কাজ করতেছি, আপনার কোম্পানিতে একই পোস্টে চাকরি করতেছি, অথচ আমার নিচের পোস্টে যারা চাকরি করে তাদের প্রমোশন হয়ে গেছে, আমার প্রমোশনের কোনো নামগন্ধই নেই। তাই আমি লোভে খুঁটে পড়ে আপনার সাথে এই কাজটি করেছি। আমি ভেবেছি আপনি যদি এই পানিটা খান তাহলে আপনি তো এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আর আপনি যখন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন তখন আপনার অবস্থানে আমি বসবো। তাই আমি এসব চিন্তা করে নিজাম সাহেবকে নিয়ে এই প্ল্যানটা করেছি।
ছি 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 আশিক সাহেব, আপনি সামান্য প্রমোশনের জন্য একটা মানুষকে মেরে ফেলতে চেয়েছেন। আশিক সাহেব, আপনি যে প্রমোশনের জন্য আমাকে মেরে ফেলতে চেয়েছেন সেই প্রমোশনের কাগজপত্র আমি সব রেডি করে ফেলেছিলাম, আর 2 দিন পরে আপনি সুখবরটা পেয়ে যেতেন। কিন্তু আপনি তার আগে কি করলেন? আমাকে মেরে ফেলতে চাইলেন। কিন্তু কথাই আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখেছেন আমার কি ভাগ্য, আপনাকে প্রমোশন দেওয়ার আগে আপনার চরিত্র সবকিছু আমার চোখের সামনে ক্লিয়ার হয়ে গিয়েছে, আর আপনাকে প্রমোশন দেওয়ার আগেই আপনি আমাকে মেরে ফেলতে চেয়েছেন। আপনাকে প্রমোশন দিলে না জানি আপনার ক্ষমতার অপব্যবহার করে আপনি না জানি কত কি করতেন, হয়তো আমার অফিস থেকে আমাকেই বের করে দিতেন। এই শোনেন, ওই ফাইলটা আমার কাছে দিয়ে আপনি এখনই এই অফিস থেকে বের হয়ে যাবেন, আর কখনো যেন আপনাকে এই অফিসের আশেপাশেও না দেখি। ফাইলটা দিয়ে বের হয়ে যান।
ম্যাডাম আমি মানছি আমি ভুল করেছি, প্লিজ আমাকে শেষবারের মতো ক্ষমা করে দেন। আমি লোভে পড়ে এসব করেছি। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি পরবর্তীতে এমন কোনো কাজ করবো না ম্যাডাম, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আশিক সাহেব, একটা কথা জানতেন? আমি না আপনাকে অনেক ভালো জানতাম জানেন, আপনাকে আমার ভাইয়ের মতো দেখতাম, এজন্য সবসময় আপনাকে আমার আশেপাশেই রাখতাম। আর আপনি কি করলেন, সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছেন। শোনেন, আপনার ভাগ্য ভালো যে আমি আপনাকে এখনো পুলিশে দেইনি। পুলিশে দেওয়ার আগে আপনি এখনই বের হয়ে যান, যান। রায়হান সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না থাকলে হয়তো আমি আর এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না, সে ওপরে চলে যেতাম। আপনি আমাকে ক্ষমা করে দিবেন আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য।
সিসি ম্যাডাম, হ্যাঁ আপনি আমার সামনে কি লিখে হাত জোর করতেছেন আর আমার কাছে কি লিখে ক্ষমা চাইতেছেন কন তো ম্যাডাম? ক্ষমা তো আমি আপনার কাছে চামো, কারণ আমি আপনারে থাপ্পড় মারছি, আপনার গায়ে হাত তুলছি। ম্যাডাম পারলে আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
হ্যাঁ, আরে না না, আপনি ক্ষমা চাইবেন না। আচ্ছা, আপনি এক কাজ করুন, আমাকে একটা কথা বলুন তো, আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
ম্যাডাম আমি MBA complete করেছি।
আপনি এতদূর পড়াশোনা করে দারোয়ানের চাকরি করছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কিছুক্ষণ পর আমার অফিস রুমে চলে আসুন।
হ্যাঁ, জি ম্যাডাম। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।